এই গাড়িটাও কিন্তু আমরা ডুয়েল যেটা কাজ করতে পারবো, যেমন প্যাসেঞ্জারও নিতে পারবো, আমরা কিন্তু মালও ক্যারি করতে পারবো। যারা ভাবছো স্টিল বডি দিয়ে গাড়ি নেবে, তো হ্যাঁ, এখানে কিন্তু স্টিল বডিও কিন্তু এভেলেবেল থাকছে। যারা ভাবছিলে দাম নিয়ে, দামের চিন্তা আর কিন্তু করতে হবে না। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নিই যে পশ্চিমবাংলার বুকে যতগুলো আমরা ই-রিক্সা দেখছি তার মধ্যে আমাদের কিন্তু সব থেকে বেশি একটা গুরুত্বপূর্ণ থাকে, যেটা হচ্ছে প্রাইস নিয়ে এবং দাম নিয়ে। হ্যাঁ, এই দাম নিয়ে কিন্তু আজকে আমরা খেলা করব এবং আজকে জানবো যে আমি আজকে আছি কোথায়। হ্যাঁ, প্রথমে তোমাদেরকে বলে রাখি, আজকে আমি আছি রিষড়াতে, হ্যাঁ, যেটা হচ্ছে শ্রীরামপুর। তবে আমি কোনো শোরুমে নেই, আজকে কিন্তু আমি আছি যেটা হচ্ছে একটা ফ্যাক্টরিতে। হ্যাঁ বন্ধুরা, ফ্যাক্টরিতে এবং ম্যানুফ্যাকচারিং তোমরা কিন্তু বলতে পারো আজকের দিনে দাঁড়িয়ে, সত্যিই তাই। তবে আমরা দেখছি কিন্তু আজকে একটা নতুন একটি মডেল এবং নতুন একটি কন্টেন্ট, নতুন একটি ভিডিও। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমে আমি তোমাদেরকে দেখাবো একটু লাইট ফাংশন। হ্যাঁ বন্ধুরা, লাইট ফাংশন কিন্তু যেখানে আমি দেখতে পাচ্ছি অতুলনা অস্বাভাবিক কিন্তু একটি লাইট ফাংশনের দিকে আমরা কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছি। তারপরেও আমরা দেখবো আর কতগুলো মডেল আমরা এখানে পাবো। তো চলো আমরা একটু ভিতরের দিকে আসার চেষ্টা করি এবং দেখে নিই যে কি কি মডেল পাবো এবং বিস্তারিত আরো তো জানতেই হবে আজকের এই ভিডিওতে। তবে তোমরা শুরু থেকে শেষ অবধি থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে আজকের এই ভিডিওতে তোমরা কি প্রাইস পাচ্ছ এবং অবশ্যই থাম্বনেল এবং টাইটেল তোমরা কিন্তু দেখেই নিয়েছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আশা করি আর কিছু বলবার তোমাদের থাকছে না। তো থাকছে কি, আমরা এখানে তিন তিনটে মডেল পাচ্ছি। হ্যাঁ, আমরা যদি তিন তিনটে মডেলের কথা বলি, আমি যে তোমাদের সামনে যে প্রথম মডেলটা তোমাদেরকে দেখালাম সেটা কিন্তু থাকছে বেস মডেল। হ্যাঁ, তবে আমরা এই মডেলটা যেটা দেখছি এটা কিন্তু থাকছে এই কোম্পানির বিশেষ করে টপ মডেল। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে এই দাদার থেকে আমি একটু জিজ্ঞাসা করে নেবো কোম্পানির নাম কি থাকছে দাদা?
অভিনব।
অভিনম।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন আছি কোথায়?
রিষড়া স্টেশন পাশে, কুসুম গেট।
আচ্ছা, কুসুম গেট। আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোম্পানিতে এখন কতগুলো মডেল পাওয়া যাবে?
তিনটে মডেল।
তিনটে মডেল পাচ্ছি। যেমন বন্ধুরা আমরা যেমন তোমাকে বলেই রাখলাম, যেমন আমরা ওখানে একটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে বেস্ট মডেল, এখানে আমরা দেখতে পাচ্ছি টপ মডেল। সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু লোডারও কিন্তু খুব একটি ভূমিকা থাকছে। তো এখানে এলে কিন্তু লোডারও তোমরা পেয়ে যাচ্ছ, যেটা থাকছে 6 ফুট বাই 4 ফুট ডালা। হ্যাঁ, 6 ফুট বাই 4 ফুট ডালার কিন্তু একটি লোডারও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, লোডারের থেকে আমরা আগে জেনে নিই এই গাড়িতে কি কি থাকছে। যেটা হচ্ছে এই গাড়িতে থাকছে কিন্তু সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছ বুলেট রিং বা ঢালাই রিং তোমরা কিন্তু বলতে পারো, এবং থাকছে 43 mm এর সকার। যেমন নর্মালি আমরা 43 mm এর সকার দেখতে পাই প্রত্যেকটি ই-রিক্সাতে, এটাতেও কিন্তু আমরা সেম 43 mm এর সকার কিন্তু পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, অবশ্যই পাচ্ছি এলইডি লাইট। হ্যাঁ, এলইডি লাইট কিন্তু আমরা প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছি, প্রত্যেকটি জায়গায় কিন্তু এলইডি পাচ্ছি। যেমন এখানে আমরা এলইডি পেয়ে যাচ্ছি, এখানে আমরা এলইডি পাচ্ছি, এখানেও কিন্তু আমরা এলইডি তিনটে বড় বড় ফোকাস লাইট যেটা আমরা বলতে পারি সাধারণত, সেটা কিন্তু আমরা পাচ্ছি। সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কিন্তু শুধু কেবলমাত্র ই-রিক্সা কিনলেই কিন্তু চলবে না, ই-রিক্সার সাথে সাথেও কিন্তু আমাদের একটু লোড ক্যাপাসিটির দিকে মাথায় রাখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িতে কিন্তু অবশ্যই তুমি ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে তুমি কিন্তু অবশ্যই ফ্লেক্সিটা কিন্তু তুমি এখানে দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু ফ্লেক্সি। তবে এখানে একটা কিন্তু খুব ভালো সিস্টেম দিয়েছে, যেমন এখানে নাট বোল্ট দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু নাট বোল্ট দিয়েছে। তোমার যদি মনে হয় যে আমি ফ্লেক্সি কাজ করব না, সেক্ষেত্রে কিন্তু এই নাট বোল্ট দিয়ে কিন্তু তোমরা এটা লক করে নিতে পারো, যেটা কিনা একদম ফিক্স হয়ে যাবে। যদি মনে হয় যে তোমার করতে হবে না বা ফিক্স রাখবে না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা অবশ্যই খুলে রাখতে পারো। হ্যাঁ, এটা কিন্তু থাকছে অটোমেটিক, এই থাকছে কিন্তু অটোমেটিক, যেটা হচ্ছে ফ্লেক্সি। সত্যি তাই বন্ধুরা। তবে যদি আমি তোমাদেরকে বলি বাম্পারের কথা, আমি যে বাম্পারটা তোমাদেরকে দেখাবো, এই বাম্পারটা কিন্তু একদম পুরো চ্যাসিসের সাথেই কিন্তু চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, চ্যাসিসের সাথে কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু পুরো ওয়েল্ডিং করা আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি দাদাকে বলবো একটু উঠতে, যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ, এই থাকছে কিন্তু লোড ক্যাপাসিটি। যদি আমি কথা বলি, এখানে অবশ্য কেউ দাঁড়িয়ে প্যাসেঞ্জার যায় না, তবু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যেটা এটা কিন্তু একদম পুরো চ্যাসিসের সাথেই কিন্তু চলে এসেছে, যেটা ওয়েল্ডিং কিন্তু এখান থেকে হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কোনো নাট বোল্ট নেই। তবে একটা আরেকটু ভালো ফিচার্স এই দিক দিয়ে যদি আমি তোমাদেরকে বলি, যেমন এখান থেকে অনেকটা বেশ 1 থেকে 1.5 ইঞ্চি কিন্তু বাইরে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, সেটা কিন্তু এই বডিতে কিন্তু টাচ হচ্ছে না। তো চলো বন্ধুরা, আমরা পিছনটা দেখে নিলাম। আমরা চলো এবার এই গাড়ির ভিতরের দিকটা দেখি, যেটা আমরা নর্মালি চেকার প্লেট দেখে থাকি, চেকার প্লেটেরই মতো কিন্তু এখানে বুটি করা আছে। হ্যাঁ, এখানে কিন্তু বুটি করা আছে। কারণ কেন, আমরা যখন প্যাসেঞ্জার লাগাতার এখানে যখন বসবে তখন কিন্তু এটা চষে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গাটা কিন্তু এখানে বুটি করা কিন্তু রয়েছে, যাতে খুব তাড়াতাড়ি নষ্ট না হয়। তো এই থাকছে কিন্তু, যদি স্পেসের কথা বলি তো স্পেসও কিন্তু খুব সুন্দর থাকছে। তবে সিট আমরা সাধারণত বেশ কিছু গাড়িতে দেখি আপ ডাউন থাকে, সেখানে কিন্তু এটা আপ ডাউন থাকছে না, একদম সিম্পলি থাকছে, একদম সিম্পলি থাকছে। তবে এই গাড়িতে কি কি থাকছে না, যেমন থাকছে না এসি বোর্ড। হ্যাঁ বন্ধুরা, যেমন আমরা কিন্তু নর্মালি আমরা এসি বোর্ড প্রত্যেকটি গাড়িতে দেখতে পাই, তবে এই কোম্পানিকে আমি রিকোয়েস্ট করবো যে এসি বোর্ড যেন পরের ভিডিওটা আমরা দেখতে পাই। যেমন এই এসি বোর্ড কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। প্লাস আমরা দেখতে পাচ্ছি সাউন্ড সিস্টেম যেটা আছে সেটা কিন্তু একদম ওপরেই আছে, সাউন্ড সিস্টেম তো থাকছেই। প্লাস এখানে কিন্তু সুইচটা করা আছে, যে সুইচের দ্বারা তোমরা কিন্তু এই ওপরের লাইটটা তোমরা কিন্তু জ্বালাতে পারছো।
সাথে সাথে আমি তোমাদেরকে যদি বলি ট্যাব মিটারের কথা, ট্যাব মিটারও কিন্তু খুব সুন্দর ট্যাব মিটার দিয়েছে, যেটা হচ্ছে এই ট্যাব মিটার থাকছে। সাথে সাথে তোমাদেরকে যদি বলি এখন স্টিলের কথা, যারা ভাবছো স্টিল বডি দিয়ে গাড়ি নেবে, তো হ্যাঁ, এখানে কিন্তু স্টিল বডিও কিন্তু এভেলেবেল থাকছে বা পেয়ে যাবে। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছ এখানে স্টিল বডিও কিন্তু গাড়ি আমরা দেখতে পাচ্ছি, স্টিল থাকছে। তবে স্টিলের মধ্যেও কিন্তু আমরা এখানে ফ্লেক্সিও পেয়ে যাচ্ছি। সাথে সাথে যদি বলি, যদি ফেব্রিকেশনের কথা, তো ফেব্রিকেশন তোমরা দেখতেই পাচ্ছ জিন্দালের কিন্তু ফেব্রিকেশন থাকছে। যেমন ওপরের দিকটা জিন্দালের ফেব্রিকেশন কিন্তু থাকছে। সাথে সাথে আমি বলে রাখি কালারের যদি আমি কথা বলি, কালারে কিন্তু তোমাদের 1 বছরের ওয়ারেন্টি কিন্তু কালারে থাকছে। হ্যাঁ, প্রত্যেকটি গাড়িতে কিন্তু কালারে 1 বছরের ওয়ারেন্টি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে অনেকে এখন আমার এই সময় কিন্তু প্রশ্ন করছো যে দাদা 1000-এর মোটর আমি কোথায় পাবো? তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিছু কিন্তু 1000-এর মোটর নিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এই বেস মডেলে। হ্যাঁ, এই বেস মডেলে কিন্তু আমরা 1000-এর মোটর পাবো। যদি বলি 1000-এর মোটর যদি আমি নিই তাহলে আমার কি সুবিধা হবে? আজকের দিনে বাজারে বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন কোম্পানিতে 1200, 1500, 1800, 1300 এই ধরনের কিন্তু মোটর আমরা দেখতে পাচ্ছি। তবে 1800 যেটা বললাম একেবারেই কিন্তু এই রিক্সাতে থাকে না, সেটা কিন্তু অবশ্যই লোডারে থাকে। তবে হ্যাঁ, 1360 অব্দি কিন্তু আমরা এই ই-রিক্সাতে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে যদি আমরা 1000-এর মোটর নিই সেক্ষেত্রে আমাদের লাভ একটাই হবে, যেটা হচ্ছে আমরা মাইলেজ কিন্তু অনেক বেশি পাবো, যেটা হচ্ছে ব্যাটারি কিন্তু সাশ্রয় আমরা অনেকটাই পাবো। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে যারা ভাবছিলে দাম নিয়ে, দামের চিন্তা আর কিন্তু করতে হবে না। Banglar MS paul YouTube চ্যানেলে এই প্রথম, এই বাংলার প্রথম, বাংলায় বিশেষ করে পশ্চিমবঙ্গেতে এই প্রথম এই ইউটিউব চ্যানেলে হ্যাঁ আসছে দামের প্রশ্ন, কি থাকছে দাম জানতে হবে না। তো জানতে হলে কি করতে হবে, এখনই লাইক করতে হবে এবং শেয়ার করে দিতে হবে বন্ধুদেরকে। কারণ কি তুমি ভাবছো সামনেই তো বিশ্বকর্মা পুজো। হ্যাঁ বন্ধুরা, সামনেই বিশ্বকর্মা পুজো। তো এই বিশ্বকর্মা পুজোর মধ্যে যারা ভাবছে গাড়ি নেবে, তো একদম দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজকে কিন্তু বুকিং করতে হবে। সাথে আরো থাকছে অপশন, লোনের অপশন থাকছে, সাথে থাকছে ক্রেডিট কার্ডের অপশন। হ্যাঁ বন্ধুরা, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড দিয়েও কিন্তু তোমরা এখন এই সময় ই-রিক্সা যেটা হচ্ছে ক্রয় করতে পারছো বা কিনতে পারছো, সত্যিই তাই। তবে কি থাকবে দাম, তাই না? তো চলো বেশি দেরি না করে দামের বিষয় জেনে নিই। দাদা, আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম দেখতে পাচ্ছি আমরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিতে মানুষ যদি আসে এখন কত টাকায় বিশেষ করে ই-রিক্সা পাবে? যেমন আমরা যদি বেস মডেলের কথা বলি বা টপ মডেলের কথা বলি, যদি টপ মডেলের কথা বলি তো এই টপ মডেল কি পাচ্ছে?
খুবই কম, 1,23,000 টাকা।
1,33,000 টাকায়,
23,000, 23,000, হ্যাঁ মাত্র।
1,23,000। বলছো কি?
হ্যাঁ,
আরে ভাই, যা বলছো অন ক্যামেরা, অন ক্যামেরাই বলছো কিন্তু।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি তো।
কি দিয়ে থাকছে? লিড অ্যাসিড আর লিথিয়াম?
লিথিয়াম।
লিথিয়াম দিয়ে, লিথিয়াম দিয়ে 1,23,000।
হ্যাঁ, 23,000, 23,000।
বন্ধুরা কি বলছে দাদা, ঠিক কথা বলছে তো?
হ্যাঁ বলছি তো।
কোনো ফেক কথা না তো?
না না, এই রিষড়া স্টেশন পাশে আছে, কুসুম গেট, ওই গোডাউন আছে।
তাহলে আসতে হবে কোথায়? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো আমরা যদি বেস মডেল নিই এখন, এই বেস মডেল যদি আমরা এখন নিই, তাহলে সেক্ষেত্রে কত টাকা দাম থাকবে দাদা? কত টাকা থাকবে দাম?
মাত্র 1,21,000 টাকা।
বলছো কি দাদা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, 1,21,000 টাকা।
মানে 1,21,000 টাকায় এই গাড়ি, তাও থাকছে লিথিয়াম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
দাদা কি বলছো, ক্যামেরায় বলছো কিন্তু?
হ্যাঁ বলছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, 1,21,000।
আচ্ছা, আজকের দিনে দেখছি যে হাজারের মোটর, যদি কেউ 1200 নিতে চায় মিলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ মিলে যাবে। হ্যাঁ,
1200 যদি নিতে চাই অবশ্যই তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে 1200 মোটর দিয়েও কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে অনেকেই আমাকে জিজ্ঞাসা করো দাদা হাজারের মোটর দিয়ে তুমি একটা ভিডিও দাও, তো অবশ্যই তোমাদের কিন্তু হাজারের মোটর দিয়ে কিন্তু আজকে আমি তোমাদেরকে ভিডিও একটা দিতে পারলাম, যেখানে কিনা কোথায় কোথায়
রিষড়া স্টেশন পাশে কুসুম গেট,
কুসুম গেট, এবং কোম্পানির নাম কি থাকছে?
অভিনম।
অভিনাম।
হ্যাঁ,
তো হ্যাঁ বন্ধুরা, ইরিশকার নামও কিন্তু থাকছে অভিরাম, হ্যাঁ অভিনাম, হ্যাঁ একদম তাই, অভিনাম থাকছে, যেটা হচ্ছে এই ইরিশকার।
অভিনম, অভিনব, অভিনব।
তবে বন্ধুরা আজকে এই প্রথম Banglar MS paul YouTube চ্যানেলে আমরা দেখে নিতে পারলাম মাত্র 1,21,000 টাকার বিনিময়ে আমরা পেয়ে যাচ্ছি আজকের দিনে 2025 সালের ঠিক লাস্টের দিকে পেয়ে যাচ্ছি কি 1,21,000 টাকায় গাড়ি। আর কি চায়, আর কি লাগবে? তবে হ্যাঁ, একটি ইরিশকাতে যাবতীয় যা থাকে প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস অবশ্যই মিস্টেক থাকছে, তবে হ্যাঁ অবশ্যই কোম্পানিতে এসে বললে সেটা কিন্তু করে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, সার্ভিসের যদি আমি কথা বলি, কি থাকছে সার্ভিস?
সার্ভিস দুটো ফ্রি আছে, হোম সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে গিয়ে সে যেখান থেকে হোক আসুক, সে তার বাড়িতে গিয়ে হোম সার্ভিস হবে।
হ্যাঁ, বাড়িকে গে। হ্যাঁ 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 হ্যাঁ, হোম সার্ভিস হবে,
মানে বিশ্বাস করতে পারছো? মানে এত এত আর কি থাকছে?
হোম সার্ভিস হবে।
কি গিফট কি থাকবে?
হ্যাঁ, গিফট তো।
গিফট থাকছে, তো সেটা কি বলা যাবে?
হ্যাঁ
কি থাকবে গিফট?
হ্যাঁ, কি বলা যাবে বলতে পারবো না আমি, গিফট দিয়ে।
এখন এখন তো এখন এখন ওটা থাক, ওটা থাক, গিফটটা থাক বন্ধুরা, গিফটটা থাক।
হ্যাঁ।
গিফটটার জন্য কি করতে হবে? আসতে হবে এবং ফোন করে জানতে হবে। এবং সাথে সাথে আজকের দিনে এই সময় যদি তুমি ইরিশকা কেনো, তো আজকে আমি তোমাদেরকে বলবো মন খুলে, যেটা হচ্ছে হ্যাঁ মাত্র 1,21,000 টাকায় Banglar MS paul YouTube চ্যানেলে পশ্চিমবঙ্গতে এই প্রথম, যেটা হচ্ছে পুজোর আগে ধামাকা পেয়ে গেলে। তো বন্ধুরা আজকের এই ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।